আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে tab er taka সর্বপ্রথম কোন এরিয়া থেকে পাওয়া শুরু হবে। আমরা সকলেই জানি যে tab er taka যেদিন থেকে দেওয়া শুরু হবে সেদিন থেকে যে একদিনেই প্রত্যেকটি এরিয়া স্টুডেন্টরা টাকা পেয়ে যাবে সেটা কিন্তু একেবারেই না। পার্টিকুলার কিছু এরিয়া রয়েছে যাদেরকে প্রথমের দিকে টাকা দেওয়া হবে, তারপরে ধীরে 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 এরিয়া ওয়াইজ কিন্তু টাকাটাকে ডিস্ট্রিবিউট করা হবে। এই ভিডিওতে আমি সেই সম্পর্কিত তথ্য তোমাদের সাথে আলোচনা করতে চলেছি এবং tab er taka যে তোমরা দুর্গাপুজোর আগেই পেতে পারো সেই নিয়ে অলরেডি একটি ভিডিও আমি কালকে বানিয়েছি, আর চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো, ঠিক আছে? তো চলো সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে থাকো, যাদের যাদের ইন্টারেস্ট রয়েছে সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে থাকো। আমার নাম বিক্রম, তোমরা সকলে দেখছো Bikram Pal ইউটিউব চ্যানেল। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। আচ্ছা, ভিডিওর প্রথমে একটি কথা বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে অল দাবিয়ে দিতে পারো এই টাইপের ভিডিও আরও পাওয়ার জন্য। ওয়েল, এই মুহূর্তে আমার কাছে যে লিস্ট রয়েছে সেই লিস্টের ফার্স্ট অফ অল তোমাদেরকে একটি কথা দেখিয়ে দিচ্ছি যে টোটাল সাতটে এরিয়া ওয়াইজ কিন্তু ডিভাইডেড রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে? একটা হচ্ছে মেট্রোপলিটন এরিয়া, আরেকটা হচ্ছে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার্স, আরবান এরিয়া রয়েছে, সেমি আরবান ব্লকস রয়েছে, রুরাল ব্লক বা গ্রাম পঞ্চায়েত রয়েছে, আর হিলি বা ডিফিকাল্ট টেরিয়ান এরিয়াস রয়েছে, আর শেষে যেটা সেটা হচ্ছে কি রিমোট বর্ডার বা ট্রিবিয়াল এরিয়াস রয়েছে। তো এই টোটাল সাতটে এরিয়া রয়েছে। তোমার এরিয়া কী টাইপের সেই নিয়েও আমরা ডিসকাস করব এবং প্রথমের দিকে কারা টাকা পাবে সেটাও আমরা আলোচনা করব। মেট্রোপলিয়ান এরিয়া বলতে আমরা কিন্তু কলকাতা এরিয়াকে বুঝি, তো সেই সম্পর্কিত প্রথমে বলে রাখি যে নাম্বার ওয়ান সেটা হচ্ছে কলকাতা মেট্রোপলিয়ান এরিয়া। এই এরিয়ার যে সকল স্কুলের স্টুডেন্টরা রয়েছে তারা কিন্তু tab er taka সর্বপ্রথম পাবে, সেটি হলো কলকাতা, হাওড়া আরবান এরিয়া, এই টাইপের যে এরিয়াগুলো রয়েছে সেখানে কিন্তু প্রথমে স্টুডেন্টরা টাকা পাবে। সেকেন্ড যেই টাইপ সেটা হলো ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার টাউনস, যেমন শিলিগুড়ি, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, আসানসোল, পশ্চিম বর্ধমান, এই টাইপের এরিয়াগুলো কিন্তু ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার টাউনস আমরা বলতে পারি। তো কলকাতা, হাওড়ার পরে এই সকল এরিয়াগুলো স্টুডেন্টরা কিন্তু টাকা পাবে। এবার কি অন্যান্য আরবান এরিয়াগুলো যেমন রয়েছে সেগুলো হলো গিয়ে হলদিয়া মানে পূর্ব মেদিনীপুর, খড়গপুর মানে পশ্চিম মেদিনীপুরের স্টুডেন্টরা পাবে, কৃষ্ণনগর মানে নদিয়ার স্টুডেন্টরা পাবে, জলপাইগুড়ি টাউন, এরা হলো থার্ড ক্যাটেগরি যারা থার্ড ফেজে টাকা পাবে, ঠিক আছে? ফোর্থ যেটা রয়েছে সেটা হলো সেমি আরবান ব্লকস, অর্থাৎ বর্ধমান রুরাল ব্লকসগুলো তোমরা যারা যারা থাকো তোমরা পাবে, হুগলির রুরাল এরিয়াগুলো বা মিক্স এরিয়াগুলো রয়েছে তারা পাবে, বাঁকুড়া সদর ব্লকেও কিন্তু পাবে ফোর্থ ক্যাটেগরিতে। ওকে, অর্থাৎ প্রথম এরিয়াকে দেওয়ার পর second area, then third, then ফোর্থে হচ্ছে গিয়ে এই সেমি সেমি আরবান ব্লকসগুলো, ঠিক আছে? ফিফথে যারা পাবে সেটা হলো রুরাল প্লেন্স, অর্থাৎ নর্থ চব্বিশ পরগনার ভিলেজগুলো, সাউথ চব্বিশ পরগনার এরিয়াগুলো, বীরভূম, পুরুলিয়া প্লেন্স, এই সকল জায়গাগুলো স্টুডেন্টরা কিন্তু ফিফথ এরিয়া ওয়াইজে কিন্তু ক্যাটাগরিতে পড়ছে। ওকে, এবার সিক্সথে যাওয়ার পূর্বে তোমাদের সকলকে বলে রাখা ভালো, যারা এককালীন বছরে এক লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ পেতে চাও, জাস্ট স্কলারশিপে অ্যাপ্লাই করে ক্লাস সিক্স থেকে শুরু করে seven eight nine ten eleven twelve যে কোনো স্ট্রিম যে কোনো ডিপার্টমেন্টে হতে পারো, আইটিআই, ডিপ্লোমা, পলিটেকনিক, কলেজের student, under graduation, post graduation, P H D বা অন্যান্য যে কোনো রেকগনাইজ যদি তোমরা কোর্স করতে পারো, আর্টস, কমার্স, সায়েন্স কোনো অসুবিধা নেই, তো সেক্ষেত্রে তোমরা বাৎসরিক এক লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ পাচ্ছ। বর্তমানে এই স্কলারশিপ অর্থাৎ সায়েন্স ওয়ার্ল্ড স্কলারশিপ কিন্তু অ্যাপ্লাই চলছে, প্রচুর ছাত্রছাত্রীরা অ্যাপ্লাই করেছে, তোমরাও চাইলে করতে পারো। সেই নিয়ে একটুখানি ডিসকাশনটা দেখে নাও, তারপরে আমরা পরবর্তী এরিয়াগুলোকে নিয়ে আলোচনা করব। তোমরা একটি প্রাইভেট স্কলারশিপ অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমরা সায়েন্স ওয়ার্ল্ড স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারো। ডেসক্রিপশনে এই স্কলারশিপে কিভাবে অ্যাপ্লাই করবে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে রাখবো, তোমরা সেই ভিডিওটিকে দেখে অ্যাপ্লাই করে নিও, বা আই বাটনে এই মুহূর্তে তোমাদের আমি দিয়ে দেবো। এই স্কলারশিপের অ্যাপ্লাই করার জন্য বিশেষত্ব হচ্ছে যে মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট নাম্বার যদি তুমি আগের বছর নাম্বার পেয়ে থাকো তাহলেই হবে। ক্লাস সিক্স থেকে শুরু করে আইটিআই, ডিপ্লোমা, কলেজের আন্ডার গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন যে কোনো কোর্স থেকে হতে পারে এবং অন্যান্য যে কোনো রেকগনাইজ কোর্স থেকে যারা যারা পড়াশোনা করছো তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট নাম্বার থাকলেই তোমরা অ্যাপ্লিকেবল। এবং এছাড়াও ডকুমেন্ট বলতে ওই Aadhaar card, voter card, PAN কার্ডের মতো আইডেন্টিটি প্রুফ লাগবে, একাডেমিক মার্কশিট লাগবে আগের বছরের বা সার্টিফিকেট দিলেও হবে, এবং ব্যাঙ্ক ডিটেলস দিলেই তোমরা কিন্তু এই স্কলারশিপের জন্য এলিজিবল। আর হ্যাঁ, এই স্কলারশিপে অ্যাপ্লাই করলে তোমরা ম্যাক্সিমাম প্রতি মাসে দশ হাজার টাকা অর্থাৎ বাৎসরিক এক লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত পেয়ে যেতে পারো, যেখানে তোমরা অ্যাপ্লাই করলেই গ্যারেন্টি পাঁচ হাজার টাকার মূল্যের একটি ফ্রি কোর্স পাবে, সাথে সার্টিফিকেট পাবে। কোর্স লাইভ অ্যাটেম্প না করতে পারলে সেটা রেকর্ডেড তোমরা পেয়ে যাবে। Web development, computer basic course, photo editing, video editing, graphic ডিজাইনিংয়ের মতো আরও পপুলার কোর্সেস তোমরা কিন্তু একেবারে বিনামূল্যে করতে পারবে, অর্থাৎ পাঁচ হাজার টাকার কোর্সটিকে একেবারে বিনামূল্যে করতে পারবে, সাথে স্টাডি ম্যাটেরিয়ালও একেবারে বিনামূল্যেই পেয়ে যাবে। এই স্কলারশিপে অ্যাপ্লাই করার জন্য তোমাদেরকে মাত্র নাইনটি নাইন রুপিস পে করতে হবে, যার বিনিময়ে তোমরা এত কিছু বেনিফিট কিন্তু পেয়ে যাবে। অ্যাপ্লাই করার জন্য Bikram Pal ডট ইন ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে লগ ইন করে নেবে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করে সাইন ইন করে তারপর তোমরা এখান থেকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে গুগল ফর্মটিকে ফিল আপ করবে এবং ওই গুগল ফর্মেই তোমাদের পেমেন্ট অপশনও থাকবে, ঠিক আছে। এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম, অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর সকল ডিটেলস এখান থেকে ফিল আপ করার পর এই যে স্ক্যানারটি রয়েছে এই স্ক্যানারটিকে স্ক্যান করে নাইনটি নাইন রুপিস পে করে স্ক্রিনশট আপলোড করে সাবমিট করে দিলেই তোমরা কিন্তু এখান থেকে অ্যাপ্লাই হয়ে যাবে এবং তার আটচল্লিশ ঘন্টার মধ্যেই তোমাদের কাছে কনফার্মেশন মেল চলে যাবে, কারণ তোমাদের ডকুমেন্ট ভেরিফাই করা হবে। তো যারা যারা ইন্টারেস্টেড রয়েছে অ্যাপ্লাই করার ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, স্কলারশিপের ওয়েবসাইটের লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা চাইলে গিয়ে অ্যাপ্লাই করতে পারো। এসবিএমসিএম এর পাশাপাশি একটি দারুণ। অলরাইট, তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড রয়েছে অ্যাপ্লাই করে দিতে পারো, লিমিটেড সিটস রয়েছে, খুব শীঘ্রই এই স্কলারশিপ কিন্তু বন্ধ হতে চলেছে, অর্থাৎ এই বছরের জন্য বন্ধ হতে চলেছে, ঠিক আছে। কার্যত যারা যারা অ্যাপ্লাই করতে চাইছো করে নিতে পারো। ওকে, আচ্ছা, তো এই এরপরে যেটা আমরা আলোচনা করব সেটা হলো গিয়ে সিক্সথ এরিয়া, যেটা হলো হিলি বা ডিফিকাল্ট এরিয়াজ, ঠিক আছে, যেখানে দার্জিলিং হিলস রয়েছে, ঠিক আছে। আমরা প্রথমের দিকে দার্জিলিং দেখেছিলাম, সেটা সেটা হলো গিয়ে যে হেডকোয়ার্টার টাউন্স রয়েছে, অর্থাৎ শিলিগুড়ির কথা বলেছিলাম, কিন্তু Darjeeling hills, Kalimpong, Jhargram forest belts এই টাইপের এরিয়াগুলো কিন্তু সিক্সথ এরিয়া হিসেবে পড়ছে। ওকে, এবার সব থেকে শেষে যারা পাবে যেই এরিয়াটা সেটা হলো রিমোট বর্ডার টাইপের এরিয়া, যেমন Coochbehar border, Alipurduar tribals area, Sundarban বা সাউথ চব্বিশ পরগনা পরগনার রিমোট এরিয়াগুলো, তারা কিন্তু একদম সব থেকে শেষের দিকে টাকা পাবে।
অর্থাৎ এই টোটাল সাতটা এরিয়া ওয়াইজ কিন্তু টাকাকে ডিস্ট্রিবিউট করা হবে। এরপরে তোমাদের সকলকে বলি, তোমরা যারা যারা চিন্তিত রয়েছো যে আমরা কবে টাকা পাবো বা ইত্যাদি, এই নিয়ে অলরেডি ভিডিও বানানো আছে, চ্যানেলে ভিজিট করে এই ভিডিওর আগের ভিডিওটা দেখে নিতে পারো। একটি নতুন পত্রিকাতে কিন্তু খবরটি রিলিজ করা হয়েছে, সেই নিয়ে অলরেডি আমরা আলোচনা করেছি, ঠিক আছে। তো সম্পূর্ণ ভিডিওটিকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। আমি আশা করি জানাতে পেরেছি যে এরিয়া ওয়াইজ কারা কবে কি টাকা পেতে পারো। এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। সায়েন্স ওয়ার্ল্ড স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেটা তো জানিয়েই দিয়েছি। এই ভিডিওটা এই পর্যন্তই। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।